আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে বাসায় ছোটোখাটো একটা আয়োজন। এই যে দেখেন, এটা কিন্তু কাঁচা মুগ ডাল। মুগ ডালটা আজকে আম্মু সকাল সকাল ভেজে নিচ্ছে। আয়োজনটা বলেই দিই, যেহেতু বছর শেষ, আমরা সবাই ফ্যামিলি মেম্বার, ভাই বোন ছেলে মেয়ে সবাই একটা ছোটোখাটো আয়োজন করেছি। সবাই একটু ভালো মন্দ খাবো, মানে ঘরোয়াভাবে যেটা বলা হয় মাছে ভাতে বাঙালি, ওই টাইপেরই, যাতে পেটটা ভরে খাওয়া যায়। তাই এখানে আম্মা আমাদের জন্য মুগ ডাল রান্না করবে। এখানে মুগ ডালটা সে চুড়ে নিচ্ছে। এই ডালগুলো কিন্তু অনেক দূর থেকে আনা হয়েছে, তার জন্য এখন চুড়ে সুন্দরভাবে করে নিচ্ছে। আর এখানে গরুর মাংস। আর আজকে রান্নাগুলো কিন্তু আমি নিজের হাতে করব সবার জন্য। চেষ্টা করব যাতে ভালো হয়, আর আল্লাহ পাক যেন খাবারে একটু রহমত দেয় আর স্বাদটা বাড়িয়ে দেয়। এই যে দেখেন, আমি কিন্তু এখানে পেঁয়াজ, যত রকমের মশলা ছিল, দারচিনি, এলাচ, লং সব কিছু এখানে দিয়ে দিয়েছি একসাথে। আজকে মাংসটা কিন্তু বিয়েবাড়ি স্টাইলের রেজালা টাইপের করব, কোনো আলু যাবে না। এখানে প্রায় তিন কেজির কাছাকাছি, আড়াই কেজির উপরে একটু আছে মাংসটা। এটা রান্না করব আজকে। এই যে মশলা টশলা সব দেওয়া হয়ে গিয়েছে। আসলে হাতের রান্না, নিজের হাতের রান্না নিজের করতে তো ভালোই লাগে, বাট যারা খাবে তারা যদি প্রশংসা না করে তাহলে কিন্তু আর রান্না করতে ইচ্ছে করে না। বাট আমার ফ্যামিলি কিন্তু আমার রান্না অনেক পছন্দ করে, আমি যেভাবে রান্না করি তারা অনেক পছন্দ করে। ইনশাল্লাহ আজকেও করবে। এই যে দেখেন, আমার এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এইটা কিন্তু আমি অনেকটা সময় ধরে কষিয়েছি, তারপরে কিন্তু উপরে তেলটা ভেসে উঠেছে। আপনারা যখন মশলাটা দুই তিনবার কষাবেন তাতে আমার মনে হয় যে রান্নাটা বেশি মজা হয়। আমি তিনটা কষানো দিয়েছি, আর এখন মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি এখানে। এই যে দেখেন, আমার মাংস অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু সিনার মাংস, রানের মাংস মিক্স করা, যাতে হাড্ডি মাংস সবই থাকে, যার যেটা ইচ্ছা। আর এখানে চর্বিও আছে, কারণ হাড্ডি মাংস চর্বি না থাকলে কিন্তু মজা হয় না মাংস। এই জন্য আমি সব কিছু অ্যাড করেছি। এখন আস্তে আস্তে করে একটু উল্টিয়ে দিব, মশলাটা গায়ে গিয়ে যাতে লেগে যায়। এই যে দেখেন, আমি কিন্তু অনেক বড় একটা কড়াইতে বসিয়েছি। এটা কিন্তু আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে, তার মানে সে এটা রান্না করতে বাইরে থাকে, আসার সময় তাকে বলেছি নিয়ে আসার জন্য, আমার জন্য সে সে কিন্তু এটা নিয়ে এসেছে, কথা রেখেছে। তাই আমার মনে হয় এই রান্নাটা মজাই হবে, যেহেতু ওর হাজবেন্ড এটার মধ্যে অনেক বছর রান্না করেছে। এই যে দেখেন, এই পাশ দিয়ে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর অপর সাইডে আমি এখানে মুরগির মাংস রান্না করব নতুন আলু দিয়ে।
তাই এখানে মশলাগুলো কমপ্লিট করে নিয়েছি কষিয়ে, আর মাংসগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, কালারটা অনেক সুন্দর আসছে। আর এই যে মাংসটা কষানো হচ্ছে, আর এখান থেকে একটা চর্বি, এই যে এটা আমি এখন খাবো। আমার কাছে তো কষানো মাংস থেকে চর্বি উঠিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে, মানে আমার ভালো লাগে আর কি। এটা সবসময় করা হয়, আম্মু রান্না করলেও করা হয়। এই যে দেখেন মোটামুটিভাবে কষিয়ে ফেলেছি, এখানেও তেলটা ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিব। আর এই যে এই পাশ দিয়ে আমি মুরগির মাংসের মধ্যে নতুন আলু অ্যাড করেছি, এটা আস্তে আস্তে একটু কষানো হয়ে গেলে আমি ওখানে জল অ্যাড করে দেবো আর কি। এই যে দেখেন মুরগি যতটুকু জল রাখবো, বেশি রাখবো না, মিডিয়াম, যাতে ভাত সাদা ভাতের আয়োজন যেহেতু ওইটা খাওয়া যায়। আর এই পাশ দিয়ে আমি জিরা গুঁড়ো করে নিচ্ছি ইনস্ট্যান্ট, কারণ জিরা ফাঁকিটা গুঁড়ো করে রাখলে হ্যাঁ ওইটা আমি ইউজ করি, বাট ওই ফ্লেভারটা আমি পাই না। আমার মাংসটা হয়ে গিয়েছে, তাই গরুর মাংসের উপরে একটু আমি জিরা ফাঁকিটা বেশি করে দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, অনেক ভালো লাগছে কালারটা, আমি যেটা চেয়েছিলাম। আর এই পাশ দিয়ে মুগ ডাল, ওইটা কিন্তু আমি হালকা ব্লেন্ডার করে মানে কিছু কিছু একদম ফাঁকি করেছি, একদম আধা ভাঙা, আর কিছু কিছু আস্ত রাখার চেষ্টা করেছি। তিন ধাপে আমি এখানে মুগ ডালটা রেখেছি। এখানে আমি মুগ ডালটা মুরগির পা, গিলা, কলিজা যেটা, ওইটা দিয়ে রান্না করব, ওইটা এখানে আমি কষাচ্ছি আর কি। আর এখানে মুগ ডালটা আমি গরম পানি দিয়ে হালকা করে ভিজিয়ে রেখেছি, এতে একটু মানে ডালটা রান্না হবে খুব অল্প সময়ে, বেশি সময় আমাকে ওয়েট করতে হবে না। কারণ এভাবে করলে হয় কি মুগ ডালটা অনেক সফট আসে, অনেক খেতেও কিন্তু খুব ভালো হয়। যে আমি কিন্তু দিয়ে দিয়েছি, আর যতটুকু প্রয়োজন পানি আমি অ্যাড করেছি, কারণ যেহেতু মুগ ডাল এটা কিন্তু আঠাবে, মানে একটু ঘন হয়ে যাবে আর কি, এর জন্য আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এটার কালারটা কিন্তু খুব ভালো এসেছে। আর এখানে দেখেন বড় একটা হাঁড়িতে আমি ভাত রান্না করেছি, মার গালতে পারতেছিলাম না, তাই ঝুড়ির মধ্যে যে এখানে উপরে দুই সাইড দিয়ে আমি মারটা গালি মানে গেলে ফেলেছি আর কি, যাতে মারটা পড়ে যায়। এইভাবে আসলে ভাতটা একটু আঠালো হয়, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর এই যে আমার মুগ ডালটা কিন্তু অনেকটাই হয়ে আসছে, কারণ বেশি সময় লাগবে না। এই যে দেখেন কিভাবে ফুটতেছে, ধোয়ার কারণে আমি এখানে একটু ক্লিপ নিতেই পারছিলাম না। এই যে দেখেন কালারটা কেমন আসছে। আমার বাসায় সবাই তো মুগ ডাল, মুরগির মাংস বলেন, গরুর মাংস, সব কিছুর প্রশংসা সবাই করেছে।
আমার খুব ভালো লাগছে, তারা খেয়ে ভালো বলেছে, এটাই আমার কাছে অনেক কিছু। আর এই যে এখানে গরম গরম ভাত সব রেডি, আর কিছু সালাদের আয়োজন করছি। এখানে টমেটো সালাদটা আমাদের বাসায় প্রত্যেকটা সদস্য অনেক ভালোবাসে, পছন্দ করে, তাই টমেটো সালাদটা দেখেন বড় ভাবি করেছেন, আমার কাছে তো খুবই মজা লেগেছে, আমি আর সবাই প্রশংসা করেছে যে সালাদটা খুবই মজা হয়েছে। আর এই পাশ দিয়ে যে মুগ ডাল, এই যে দেখেন মুগ ডাল সালাদ, তারপর হচ্ছে সব কিছু কিন্তু মানে অসাধারণ ছিল। আমি কিন্তু বসে গিয়েছি, এই যে দেখেন আমি এখানে গরু মাংস আর সালাদ নিয়ে বসে গিয়েছি, খাওয়া স্টার্ট করব। সবাই কিন্তু মোটামুটিভাবে খাওয়া স্টার্ট করছে। এখানে আমরা কিন্তু ফ্লোরে বসেছি, একদম ফ্লোরে বসেছি, সবাই যার যার মতো করে নিয়ে খাচ্ছিল। খেতে খেতে মনে পড়লো ভিডিও তো করা হয় নাই, তাই লাস্টের দিকে এসে এই যে দেখেন তাদের খাওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। সেই পর্যায়ে এসে একটু ক্লিপ নিলাম যে সব করলাম, খাওয়াটা না দেখাইলে কেমন হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখেন এখানে দুইটা কেক, একটা হচ্ছে ডোরিমনের আর একটা হচ্ছে নর্মাল ভ্যানিলা। এটা হচ্ছে আজকে কিন্তু মানহার পাপ্পার জন্মদিন ছিল, তাই আমরা কিন্তু তার তার কথাও কিন্তু ভুলি নাই। এখানে এই যে দেখেন তার বাবার জন্য আমরা কেক নিয়ে এসেছি, আমরা কাটবো, মজা করে খাবো। যদি মানহার পাপ্পা এই ভিডিওটা দেখে থাকে তার জন্য কিন্তু আবারও বলছি হ্যাপি বার্থডে। দূরে থাকে কিছুই করতে পারি নাই, ছোটোখাটো একটা আয়োজন করলাম যাতে তার বাবার একটু ভালো লাগে। মেয়ে কিন্তু ভিডিও কলে তার বাবাকে দেখিয়েছে তার জন্য যে আয়োজন করা হচ্ছে। আর এখানে ফাতিয়া মনি, তাসনিম আর মানহা তারা ছবি তুলতেছে। এ ফাঁকে কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দেখেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। মানহার পাপার কিন্তু চকলেট ফ্লেভার অনেক পছন্দ, বাট এখানে যেহেতু আমরা আজকে খাবো, মানহার পাপা নাই, আর আমার পছন্দ হচ্ছে ভ্যানিলা, তাই আজকে ভ্যানিলা ফ্লেভারটাই নিয়ে এসেছি। আর ডোরিমনটা একটু টক টক ফ্লেভার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে তারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে দুই বোন, <laughs> মানে কি বলবো, তারা অনেক এক্সাইট এক্সাইটমেন্ট ছিল আর কি, কখন খাবে। কারা মানে কারো ওয়েট করে নাই, তারা নিজেরা নিজেরা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর লাস্টে যেই বেলুনগুলা ছিল তারা একটা অবশিষ্ট রাখে নাই, সব তারা নিজেরা নিজেরা দেখেন কি অবস্থা, দরজাতে লাগিয়েছে, সেটা খুলতে পারছে না মানহা, কিভাবে এটা ফোটাবে। তার সাথে কিন্তু তার বোন হেল্প করছিল তাকে যে বা এটা এইভাবে ফোটা, দেখেন কেকে যে ছুরি ওইটা নিয়ে আসছে যে এটা ফুটাই ছাড়বে তারা, মানে এটাই কিন্তু আনন্দ, বাচ্চাদের এই আনন্দটুকু দিতে পেরেছে আজকে, এর জন্য আমার খুবই ভালো লাগছে। আমার আসলে আজকের দিনটা খুবই ভালো গিয়েছে তাদের সাথে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।